কই গো কেলটুর বাবা, তুমি কোথায়? জলদি এদিকে আসো, দেখো আমার কি সর্বনাশ হয়েছে। কি হলো, তুমি কোথায় গিয়ে মরতে বসেছো?
আরে বাবা, কি হয়েছে? আমাকে এভাবে ডাকছো কেন?
কি হয় নাই সেটা বলো, আমার সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে সেটা আগে বলো শুনি, কি সর্বনাশ হয়েছে?
কেলটুকে পুলিশে ধরে নিয়ে গেছে। চম্পার বাবা নাকি পুলিশ নিয়ে এসে কেলটুকে ধরে নিয়ে গেছে।
কি কথা বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে তো?
আমি তো সারাক্ষণ তোমার সাথে মিথ্যা কথা বলি, তাই না? ছেলেকে পুলিশে ধরে নিয়ে গেছে আর তুমি আমার সাথে কথায় লেগে আছো।
তোমাকে কে বলেছে কেলটুকে পুলিশে ধরে নিয়ে গেছে?
কেলটুর বন্ধু লেবু বলেছে কেলটুকে নাকি মিষ্টি দোকানের সামনে থেকে ধরে নিয়েছে। পুলিশ নাকি বলেছে চম্পাকে বার করে না দিলে কেলটুকে ওরা ছাড়বে না। এখন কি করবে একটু তাড়াতাড়ি করো। জানি না কেলটুকে এখন পুলিশে কি করছে।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি থানায় যাব। তুমি চম্পাকে একটু ডাকো।
চম্পা, তুমি একটু এখানে আসো, আর আমাকেও থানায় নিয়ে যাও, আমি কেলটুকে দেখব।
তোমার এখন থানায় যেতে হবে না, আমি ফোন করে বলবো কখন যেতে হবে। তুমি চম্পাকে নিয়ে বাড়িতে থাকো।
হ্যাঁ মা, আমাকে ডেকেছেন?
তোমার বাবা পুলিশ নিয়ে কেলটুকে ধরে থানায় নিয়ে গেছে।
কি, কেলটুকে থানায় ধরে নিছে? আমাকে নিয়ে চলুন থানায়, আমি কেলটুকে ছাড়িয়ে আনবো।
না মা, তোমার এখন থানায় যেতে হবে না, আমি চেষ্টা করে দেখব। তোমার বাবা যদি যেতে বলে তাহলে কি তুমি তোমার বাবার সাথে যাবে কি?
না, আমি কখনোই যাব না। যে বাবা তার মেয়ে সুখ বুঝতে পারে না, তেমন বাপের কথায় আমি কেমনে চলে যাব?
ঠিক আছে মা, তুমি পুলিশের সামনে এভাবে কথা বলবা তাহলে হয়ে যাবে।
ঠিক আছে বাবা, আমি তাই করব। কিন্তু আমার অনেক চিন্তা হচ্ছে, বাবা পুলিশকে বলে কেলটুকে মার খাওয়াতে পারে।
তুমি কোনো চিন্তা করো না, আমিও দেখবো তোমার বাবা কেমন করে কেলটুকে মার খাওয়ায়।
তুমি তাড়াতাড়ি থানায় যাও, আমারও অনেক চিন্তা হচ্ছে।
ঠিক আছে, তোমরা বাসায় থাকো, আমি যাচ্ছি। আর হ্যাঁ, বাসায় কেউ আসলে আমাকে ফোন দিবা। শোন কেলটু, আমি ভালোই ভালোই বলছি, চম্পাকে এনে দে, না হলে মারতে মারতে চম্পাকে আনার জন্য বাধ্য করাবো।
দেখুন স্যার, আমি আবারও বলছি, আমি চম্পাকে জোর করে আনি নাই। চম্পা নিজের ইচ্ছায় আমার সাথে এসেছে। আর আপনারা আমাকে এভাবে আটকে রাখতে পারেন না, আমার কোনো দোষ নেই।
অফিসার, আপনারা ওকে মেরে হলেও আমার মেয়েকে উদ্ধার করুন। আপনি থামুন, যা করার আমরাই করব। আর আপনি এত গরম হচ্ছেন কেন? ছেলেটা তো বলেছে আপনার মেয়েকে নাকি জোর করে উঠিয়ে আনিনি, আপনার মেয়ে নাকি নিজে নিজে কেলটুর সাথে চলে এসেছে। আপনারা আমার মেয়েকে উদ্ধার করে দিবেন কি না সেটা বলুন। আপনারা উদ্ধার করতে না পারলে বলুন, আমি বেলেগ ব্যবস্থা করে ঠিকই উদ্ধার করে নিব। আপনি কি থানায় গুন্ডাগিরি করতে এসেছেন? আপনার টাকার পাওয়ার এখানে দেখাতে আসবেন না বলে দিলাম। আমরা তদন্ত করে দেখব কোনটা সত্য কোনটা মিথ্যা। তাহলে আপনারা এখনো তদন্ত করছেন না কেন? এতক্ষণ লাগে আপনাদের তদন্ত করতে?
অফিসার, আপনারা আমার কেলটুকে ধরে এনেছেন কেন? তার আগে বলুন আপনি কে? আমি হলাম কেলটুর বাবা। এখন বলুন আপনারা কেলটুকে কেন ধরে এনেছেন? আপনার ছেলে ওনার মেয়ে চম্পাকে জোর করে তাদের বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসেছে, তাই ওনার মেয়েকে উদ্ধার করার জন্য আমরা আপনার ছেলেকে ধরে এনেছি। আপনি বলুন ওনার মেয়েকে এখন আপনারা কোথায় রেখেছেন? শোনেন অফিসার, আমার মনে হয় আপনাদের কোথাও ভুল হচ্ছে। আমার ছেলে ওনার মেয়েকে জোর করে উঠিয়ে নিয়ে আসেনি। ওনার মেয়ে আমার ছেলেকে তাদের বাড়িতে ফোন করে নিয়ে তারপর ওনার মেয়ে তাদের বাড়ি থেকে চলে এসেছে আমার বাড়িতে। ওনার মেয়েকে নাকি অন্য জায়গায় বিয়ে দিতে চেয়েছিল, এটার জন্য ওনার মেয়ে চলে এসেছে। আর এখন ওনার মেয়ে আমাদের বাড়িতেই আছে। দেখুন অফিসার, ওনারা এখন যা বলছে তা কি বিশ্বাস করে এখানে বসে থাকবেন? আমার মেয়েকে এক্ষুনি আনতে বলুন ওনাদের বাড়ি থেকে। দেখুন মিস্টার, ওনারা বলেছে আপনার মেয়েকে নাকি জোর করে আনেননি, আপনার মেয়ে নিজের ইচ্ছায় অনুযায়ী এসেছে। যদি এটা সত্যি হয় তাহলে আমি নিজে কেলটুর সাথে বিয়ে পড়িয়ে দিব, আর যদি মিথ্যা হয় তাহলে আপনি আপনার মেয়েকে নিয়ে যাবেন। হারামজাদা মেয়েটা তার বাবার সম্মানের কথা একটু ভাবলো না। আজকে এই মেয়ের জন্যই আমাকে থানায় এসে পুলিশের মুখে এসব শুনতে হলো। শুনুন, আপনি ওনার মেয়েকে থানায় আসতে বলুন, আমি ওনার মেয়ের মুখ থেকে সত্যি কথাটা জানতে চাই। ঠিক আছে দাঁড়ান, আমি ফোন করে আসতে বলছি। হ্যালো কেলটুর মা, তুমি এক্ষুনি চম্পাকে নিয়ে থানায় চলে এসো।
শোনা, কেলটুর এখন কি খবর? ওকে এখন কোথায় রেখেছে?
কেলটু থানাতেই আছে, তুমি চম্পাকে নিয়ে তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা, আমি এক্ষুনি আসতেছি।
অফিসার, আপনি এখনো আমার ছেলেকে আটকে রেখেছেন কেন? এখানে বার করে আনেন। আগে ওনার মেয়েকে থানায় নিয়ে আসেন, তারপর ছাড়বো। ওনার মেয়েকে আসতে বলেছি, সেটা তো আপনি নিজেই শুনেছেন, তাও এখনো কেন কেলটুকে আটকে রেখেছেন? শুনো মতিন, কেলটুকে বাইরে নিয়ে আসো। শুনুন অফিসার, যা করার তাড়াতাড়ি করুন। আরে আপনি এত পাগল হচ্ছেন কেন? আমাদেরকে আমাদের মতো কাজ করতে দিন। আমার মেয়েকে ওনারা লুকিয়ে রেখেছে, আর আমি পাগল হব না? আপনার মেয়েকে তো ওনারা আটকে রাখেনি, আপনার মেয়েকে নিয়ে আসতেছে তো। আপনি আর আমার মাথাটা গরম করবেন না।
কোথায় আমার কেলটু?
আপনি কে? থানায় এসে এভাবে চিল্লাচ্ছেন কেন?
আমি কেলটুর মা।
আচ্ছা, তাহলে আপনি ওনার মেয়েকে নিয়ে এসেছেন।
আপনারা আমার কেলটুকে ধরে এনেছেন কেন? আমার কেলটু আপনাদের কি ক্ষতি করেছে?
আপনার ছেলে কেলটু ওনার মেয়েকে বাড়ি থেকে জোর করে উঠিয়ে নিয়েছে, তাই আমরা কেলটুকে ধরে এনেছি।
দেখুন অফিসার, আমার ছেলে চম্পাকে জোর করে উঠিয়ে আনিনি। চম্পা আমার ছেলের সাথে নিজের ইচ্ছা অনুযায়ী আমাদের বাড়িতে চলে এসেছে।
কিন্তু চম্পার বাবা বলল ওনার মেয়েকে নাকি জোর করে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসেছে।
দেখুন অফিসার, আপনাদের সামনে চম্পাকে জিজ্ঞাসা করে দেখুন সত্যটা আসলে কি।
ঠিক আছে দাঁড়ান। চম্পা মা, তুমি এখানে আসো।
জি স্যার, বলুন কি বলবেন?
আমি তোমাকে যা যা জিজ্ঞাসা করব তার সঠিক উত্তর দিবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আমি তাই করব।
আচ্ছা ঠিক আছে, বলো তাহলে কেলটুকে তুমি ভালোবাসো?
জি স্যার, আমি কেলটুকে ভালোবাসি।
আরো বলো, কেলটু কি তোমাকে তোমার বাড়ি থেকে জোর করে উঠিয়ে নিয়ে এসেছে, নাকি তোমার ইচ্ছে অনুযায়ী কেলটুর সাথে চলে এসেছো?
দেখুন অফিসার, এসব বলে কিছুই হবে না। আপনি আমার মেয়েকে আমার সাথে বাড়িতে যেতে দিন। আপনি বললেই তো আর এখন আমরা যেতে দিব না। আগে সত্যটা সবাইকে জানতে হবে, তারপর যেতে দিব। সত্য মিথ্যা আমি সেটা বুঝি না, আমার মেয়েকে নিয়ে যেতে দিন। আমি আর এসব ঝামেলায় যেতে চাই না। আপনি যদি এসব ঝামেলায় যেতেই না চান তাহলে আপনি কেন পুলিশ দিয়ে আমার ছেলেকে ধরে নিয়ে এসেছেন? এখন সত্যটা সবাইকে না শুনিয়ে আপনাকে যেতে দিব না। আপনি থামুন, যা করার আমি করছি। আপনার ছেলে আমার মেয়েকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসেছে কেন? আপনার মেয়ে নিজেই তো আমার ছেলের সাথে চলে এসেছে। আপনি এখন আমার ছেলেকে দোষ দিচ্ছেন কেন? আপনারা সবাই চুপ থাকুন, আমাকে কাজ করতে দিন। মা, তুমি বলো সত্যটা কি ছিল? তোমার বাবা বলেছে তোমাকে নাকি কেলটু জোর করে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসেছে। শুন চম্পা, তোকে ভালোই ভালোই বলছি, আমার সাথে বাড়িতে চল। আপনি ওকে কিছু বলতে দিচ্ছেন না কেন? আপনি চুপ করে থাকবেন নাকি আমি অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব? মা, তুমি বলো এবার, আর তুমি কাউকে ভয় করবে না।
ঠিক আছে বলছি, তাহলে শুনুন। আমি কেলটুকে ভালোবাসি। আমার বাবা সেটা জানতে পেরে আমাকে অনেক বকা দিয়েছে। আমাকে বলে বাবার বন্ধুর ছেলের সাথে নাকি জোর করে বিয়ে দিয়ে দিবে। আমি বাবাকে অনেকবার বলেছি, আমার কথাটা শুনলে বাবা আমাকে বকা দেয়। তাই আমি উপায় না পেয়ে কেলটুকে ফোন করে আমাদের বাড়ির সামনে যেতে বলি। তারপর আমি কেলটুর সাথে কেলটুর বাড়িতে চলে এসেছি।
আপনি তো বলছিলেন আপনার মেয়েকে নাকি কেলটু জোর করে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসেছে। এখন তো আপনার মেয়ের মুখে সত্যটা শুনতে পেলাম। আপনার মেয়েকে জোর করে অন্য একটা ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছিলেন, সেটার জন্যই তো আপনার মেয়ে বাড়ি থেকে চলে এসেছে। আপনি মিথ্যা কথা বলে কেলটুকে ধরিয়ে নিয়ে এসেছেন। দেখুন অফিসার, চম্পা মিথ্যা বলেছে। ওনারা চম্পাকে এভাবে মিথ্যা বলার জন্য বাধ্য করেছে মনে হয়। চম্পা মা, তুই সত্যটা বল, তোকে ওই ছেলেটা জোর করে উঠিয়ে নিয়ে এসেছে।
কেন আমি মিথ্যা বলবো কেন? আমি যখন তোমাকে বাড়িতে বলছিলাম কেলটুকে আমি ভালোবাসি, তখন তুমি আমার কথা শুনোনি। এখন কেন আমি শুনবো? আমি কেলটুর বাদে আর কাউকে বিয়ে করব না, বলে দিলাম।
অফিসার, এখন আপনি শুনেছেন তো আসল সত্য কথাটা? আমার ছেলের উপর যে মিথ্যা কথাটা বলেছিল সেটার প্রমাণ পেলেন এখন? হ্যাঁ, সেটার তো এখন প্রমাণ পেয়েছি। শুনুন, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাদের কথা এখন একটু শুনতে হয়। ছেলে মেয়ে একসাথে থেকে তারা যদি সুখে থাকতে পারে তাহলে আপনি এভাবে বাধা দিচ্ছেন কেন? ঠিক আছে, আমি এখন বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে চম্পাকে এবার নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে বিয়ে দেবার রেডি করি। ঠিক আছে, আপনি যদি এত করে বলছেন তাহলে আপনি মেয়েকে বাড়িতে নিয়ে যান। আর হ্যাঁ, মেয়ের কথার বাইরে কাজ করবেন না। কিন্তু অফিসার, উনি যদি অন্য আবার এক জায়গায় বিয়ে দিতে চায়? আমি আসি তো, আমি দেখবো সেটা। ঠিক আছে, তাহলে আপনার কথা মেনেছি।